আল্লাহ রসুল উত্তরটা দিয়ে দিলেন। এরপরে আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন উল্টাপাল্টা, কেয়ামত হবে? ও তুমি যখন বলছো তখন হবে। না না, ওরকম কিছু হবে নাকি? সূরা নাজিয়াতে কত বড় কথা বলেছেন জানেন? আল্লাহ নবী যখন কিয়ামতের কথা বলতে শুরু করলেন, তখন বেঈমানরা এসে নবীজিকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান্নাসিয়াতি গারকা ওয়ান্নাসিতাতি নাস্তা ফাসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা ইয়াওমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াওমাইযিন ওয়াদিফা কুলুবুন ইয়াওমাইযিন ওয়াদিফা আবসারুহা খাসিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওদেরকে যখন বলা হলো যে আমার এমন যেমন ট্রেনিং করা ফেরেশতা আছে, পানিতে ডুবলেই যেমন মাছ নিয়ে চলে আসবে, তোমাকে কাউকে লাগবে না, ওই রকম ডুববে মানুষের ভিতরে আত্মাকে টেনে হিঁচড়ে বার করবে। আবার ফেরেশতা আছে মৃদুভাবে বাঁধন খুলে দেবে, ওই ফেরেশতা প্রতিযোগিতা দ্রুত গতি এত আসমানের দিকে দৌড়বে, একে অপরে প্রতিযোগিতা করবে। ওরা আমার হুকুম বহনকারী, ওরা আমার হুকুম বহনকারী। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রেয়সী অঝর নয়নে। আত্মীয় স্বজন কাঁদবে, তার ভিতরে এসে আত্মাটাকে টেনে বের করে নিয়ে চলে যাবে। এমন ও ব্যক্তি, ও আমার হুকুম ছাড়া পৃথিবীর কোনো চোখের পানি ওর দিলকে প্রভাব করতে পারে না। আজরাইল জীবনে যতগুলো কাণ্ড করেছেন, যতগুলো মার্ডার করেছেন, আজরাইলের দিল একবারও কাঁপেনি। কারণ আতুর ঘরে বাচ্চাটা শুয়ে আছে, মাত্র 10 মিনিটে 1 ঘন্টার বাচ্চা মাকে নিয়ে চলে গেছে। আজরাইল একবার ভাবে না যে মাসুমটা এতিম হয়ে গেল। লোকমান হাকিম পানিতে ভাসছে ওর মা, আর ওই ভাসা তক্তার উপরে যেতে রয়েছে, আর লোকমান মহাসমুদ্রে ভাসতে রয়েছে, ওর মাকে নিয়ে চলে গেল আজরাইল। সাদ্দাদকে জান্নাতে ঢুকতে দেওয়া হয়নি, ঘোড়াতে একটা পা, লাগাম একটা পা, কড়া ধরে আছে, মধ্যস্থ অবস্থায় আজরাইল টেনে নিয়ে চলে গেছে। আল্লাহ বলছে, জানিস কি, আমার হুকুম বহনকারীরা তোকে একটা মিনিট আগে পিছে করতে দিবে না। বলে কুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইযা আদালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার ব্যাপারে বেশি প্রশ্ন চালিয়ে যাচ্ছিস। ইসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। নবী হে, একবার বলে দাও সে কিয়ামতটা কবে হবে। ফিমা আনতা মিন যিকরাহা, হে নবী, কিয়ামতের সম্পর্কে তোমার কোনো জিকির নাই, সে জায়গায় তুমি কি বলবে না বলবে এটা তোমার বলার কিছু নাই। কিয়ামত তো আমার হাতে, আমি বুঝি, কিন্তু শুনে নাও, ওদেরকে উত্তর দাও, ইলা রব্বিকা মুনতাহাহা, তোরা যারা আমাকে প্রশ্ন করতে এসেছিস তোদের রবের কাছেই রয়েছে কিয়ামত কবে হবে। বেশি বান্দরামো করিস না, কিয়ামতের কতগুলো মাল জমা করেছিস বল, শোন সেই দিনটা কেমন হবে। ইয়াউমা ইয়ারাউনাহা ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। 70 বছর পর তুই মরেছিস, 80 বছর পর তুই মরেছিস, 50 বছর পর তুই মরেছিস, এত লম্বা জিন্দেগি পেলি। আর যখন কিয়ামতের মাঠে উঠবি আল্লাহর সামনে বলবি ইল্লা আশিয়াতান আও দুহাহা, আমি দুনিয়াতে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম। তোর কি বিয়ে হয়নি? না না। ছেলে পেলে বলে না না। আরে মা আমার, বোন আমার, তোমার প্রসব যন্ত্রণাতে কত কষ্ট পেয়েছো, তুমি 8টা ছেলের মা, মা অস্বীকার করে দেবে আমি একটা সকাল একটা সন্ধ্যা পৃথিবীতে ছিলাম। আমি পুবার আমার গ্রামের নাম, ওখান থেকে চিন্তামণি ফতেপুরের নামে গাড়িটা আমি ছেড়েছি, আমার গাড়ি দ্রুত গতিতে এখানে পৌঁছিয়েছে, মধ্যখানে শুধু একটা কাপ চায়ের জন্যে দাঁড়িয়েছি। এটা আমার জীবন নয়, ওটা আমার জীবন নয়, ওটা আমার বাড়ি নয়, ওটা আমার ঘর নয়, ওটা আমার যুগ নয়, ওটা আমার শতাব্দী নয়, ওটা আমার বছর নয়, ওটা আমার দিনকাল নয়, মাস সপ্তাহ নয়, মাত্র 2-5টা মিনিট দাঁড়িয়েছিলাম। তেমনি বলবে আমি মায়ের পেট থেকে কিয়ামত পর্যন্ত উঠেছি, মাত্র দুনিয়াতে ইল্লা আশিয়াতান আও দুহাহা, একটা সকাল কিংবা একটা সন্ধ্যা আমি থেকেছি। একটা সকাল কিংবা একটা সন্ধ্যা। আল্লাহ কতগুলো কথা বলেছে জানেন? গুনে যান। আমি পাশের লোকগুলো বলে রাখছি, কিন্তু ওরাও গুরুত্ব দিচ্ছে না। ওরা বলছে ওটা তোর ডিউটি, আমাদের তো ডিউটি নাই। এই যে তিনজন এলো, একটু বন্ধুত্ব করলো, আবার ঘুরে যেতে, ঠিক বিয়ে বাড়িতে যেমন চলে আর কি। গতকালকে জালসাতে বলছিলাম, না কালকে লাই পরশু, ওটা আজকে বলি, প্রয়োজন হবে। এখন আল্লাহর সম্পূর্ণ দৃষ্টিটা আমাদের উপরে।
আমরা আল্লাহ নজরের ভিতরে আছি, নজরের বাইরে কেউ নাই। তো আজকের জন্যে বোঝাবার জন্যে বলছি, আল্লাহর দুটো দৃষ্টি সম্পূর্ণ চিন্তামণি ফতেপুরের মাদ্রাসার কেন্দ্রিক আয়োজিত মহফিলে। আল্লাহ কাউকে দরকার নাই, সাইড থেকে পরামর্শের দরকার নাই, যুক্তির দরকার নাই, আল্লাহ নিজে দেখছে। দেখছে কি? নূর মোহাম্মদ বকছে, এগুলো লোক শুনছে। ও আবার দিলের খবর জানে, কে দিল থেকে শুনছে, এগুলো লোক শুনছে। কমিটিরা সব ব্যস্তর মধ্যেই আছে, যার যার ডিউটি করছে। হ্যাঁ, আর মেলার দিকে যে আল্লাহর নজরটা গেছে, কোরআন হাদিস ছেড়ে তোরা এখানে ঘুরছিস, ওটাও লেখা হচ্ছে, ওটাও লেখা হচ্ছে। এত মেলাতে ভিড়, জলসাতে কেউ নাই, এটা লেখা হচ্ছে। আল্লাহ আজকের রিপোর্টটা কি করছে এবার চিন্তা করেন। আজকের রিপোর্টটা যে ছেলে পেলের হাতে বাঁশি দিয়েছে, তোরা বাজা, ওর বাপের বিয়ে হয়েছে, বাজা। আহা, সুখ তো উইল উঠছে, ওর মতো সুখে কে আছে বলেন? আজকে বাঁশি বাজিয়ে ও শান্তি করছে। যারা মেলাতে আছে ওরা মনে মনে বলবে, ফতেপুরে জালসাতে যে আনন্দটা পেয়েছি, আহা, এরকম আর কোনোদিন পাইনি। এইখানে যারা